তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লাগলো বিষয়টা, যে শাকিব খানের যে আপকামিং প্রজেক্টটা আসার কথা চলছে, যে পার্টিকুলার প্রজেক্টটা ঈদ 2026-এ সম্ভবত মুক্তি পাবে, সেই প্রজেক্টে এখনও অবধি নায়িকা কে থাকছে বা কী বৃত্তান্ত এখনও কিন্তু কনফার্ম নয়, বাট পরিচালক কিন্তু মোটামুটি কনফার্ম এবং তিনি এটাকে নিয়ে কনফার্মেশন দিয়েছেন এবং এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু এটার একটা আপডেট কিন্তু কোথাও গিয়ে এসছে। তো এখন যে বিষয়টা প্রচণ্ড ভাইরাল হচ্ছে, প্রচণ্ড মানে কথাবার্তা চলছে, সেটা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার ছবিটার নাম কি হতে চলেছে। বাংলা চলচ্চিত্র জগৎ, সেখান থেকে একটা বিষয় কিন্তু পোস্ট করা হয়েছে, একজন কিন্তু পোস্ট করেছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো, যে এই পার্টিকুলার ছবিটার নাম নাকি হচ্ছে পিশাচ। এবারে যে পোস্ট করেছে তার ক্ষেত্রে তার কি সোর্সেস আছে, কি অথেন্টিক সোর্সেস আমি বস জানি না, বাট আমার ব্যক্তিগত মতামত যে এই নামটা কতটা যুক্তিযুক্ত, এটাকে নিয়ে আমি আমার ব্যক্তিগত মতামত কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। সো দেখুন, দুটো বিষয়, এর আগে কিন্তু দুটো নাম কিন্তু আসছিল, একটা হচ্ছে কি কোথাও গিয়ে দানব, আর একটা কিন্তু কোথাও গিয়ে আসছিল যে Once Upon a Time in Dhaka. এই দুটো নাম যদি থাকতো I think better হতো। এবং এটা আমি যখন বলছিলাম তখন কিন্তু বলছিলাম যে হয়তো এই Once Upon a Time in Dhaka এই নামটা অনেকটা বড় লম্বা নাম হচ্ছে, এটাকে জাস্ট ছোটো করে একটা ছোট এক অক্ষরে যদি নাম করা হয় তাহলে সেটা I think মনে হয়েছে মানুষের মধ্যে ভাইরাল হওয়ার চান্স অনেকটা কিন্তু বাড়বে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি দানব বলে যে নামটা ছিল সেই নামটাও যদি থাকতো, বা Once Upon a Time in Dhaka এই নামটা যদি থাকতো, আমার মনে হচ্ছে I think অনেক কিন্তু ফার ফার বেটার হতো। বা পিশাচ নামটা কিন্তু কোথাও গিয়ে, বা কালা জাহাঙ্গীর যে নামটা আসছিল সেই নামটি থাকতো, সেটাও মনে হয় অনেকটা সাউন্ড ক্যাচি হচ্ছিলো বা শুনতে বেশ ভাল লাগছিল। কিন্তু পিশাচ নামটা কোথাও গিয়ে না ঠিক মানে ওয়ার্ক করছে না, কাজ করছে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি এই নামটা হয় ইন কেস, তাহলে আমার I think মনে হয় একটুখানি প্রডিউসারদের ভাবা উচিত, বা এটাও একটা সম্পূর্ণভাবে ফেক নিউজও কিন্তু হতে পারে, জাস্ট ওই পার্টিকুলার পোস্টটাকে ভাইরাল করানোর জন্য। মানে শাকিব খানের নাম নিয়ে যা তোমরা করো সেটা কিন্তু জাস্ট ভাইরাল হবে। তো সেই হচ্ছে বিষয়। তো দেখা যাক অ্যাকচুয়ালি নাম কী থাকে। এটার শুটিং কিন্তু মোটামুটি অক্টোবর এন্ড বা নভেম্বর মাস থেকে কিন্তু কোথাও গিয়ে শুরু হয়ে যাবে। আমি চাইবো একটা ভালো নাম যেটা শুনতে ভাল লাগে এবং একটা দম থাকে। যেমন দম বলে যে ছবিটা আসছে সেটার একটা মধ্যে একটা গ্র্যাভিটি আছে। তো সেই রকম কিছু নাম যদি থাকে তা আমার মনে হয় একটুখানি ভেবেচিন্তে কিন্তু কোথাও গিয়ে করাটা উচিত। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।